নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ এগারোই জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলা ছাব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি, কর্কট রাশির ঘরে শুক্র এবং বুধ, সিংহ রাশির ঘরে চন্দ্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের পঞ্চমী সকাল আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকে থাকছে পূর্ব ফল্গুনী নক্ষত্র দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হচ্ছে দুপুর দুটো দশ থেকে তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর পাঁচটা তিন থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর সকাল নটা তেইশ থেকে বেলা এগারোটা ষোলো মিনিট পর্যন্ত, তারপর বিকেল তিনটে পঞ্চান্ন থেকে সন্ধ্যা ছটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর রাত সাতটা চার থেকে রাত নটা তেরো মিনিট পর্যন্ত, তারপর রাত বারোটা চার থেকে রাত দুটো বারো মিনিট পর্যন্ত, তারপর রাত তিনটে সাঁইত্রিশ থেকে ভোর রাত পাঁচটা তিন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে কিন্তু আপনারা যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো আজকে যাত্রা মধ্যম প্রকার রয়েছে এবং আজকের অশুভ দিক হলো পূর্ব দিক, তাই পূর্ব দিকে কিন্তু নিষেধ করা হচ্ছে যাওয়ার জন্য, কোনোভাবে কিন্তু পূর্ব দিকে যাবেন না। আজকের জন্য বলবো অশুভ দিক পূর্ব দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য প্রথমেই বলবো যে আজকে আপনি ভালো লোকজনের সঙ্গে মেলামেশা করলে আপনার কিন্তু খুব ভালো হবে। আজকে সাধু সঙ্গতে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনার দিন খুব ভালো যাবে, মন কিন্তু খুব ভালো থাকবে, মনের অস্থিরতা চঞ্চলতা দূর হবে। শরীর স্বাস্থ্য আজকে কিন্তু ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, আজকে ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারে অশান্তি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন আজ বলবো অবশ্যই দূরে থাকা উচিত। আজকে কিন্তু প্রচুর বাধা বিঘ্ন রয়েছে প্রেমে, আজকে কিন্তু সমস্যা আসতে পারে, বদনাম হতে পারে, তো এগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের বলবো আজকে কিন্তু কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে, আজ একটু সাবধানে অবশ্যই থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন একেবারেই ভালো নয়, তাই আজকে মনোমালিন্যতা দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হওয়া হতে পারে, তাই অবশ্যই একটু সাবধানে সতর্ক আপনাকে কিন্তু থাকতে হবে। স্ত্রীর সঙ্গে মেলামেশা করেই দিন কাটাতে হবে। আজকের জন্য কিন্তু সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু চাকরি বাকরির খুব ভালো সুযোগ রয়েছে। যারা চাকরি খুঁজছিলেন আপনাদের জন্য বলবো নতুন কাজের কিন্তু সুযোগ রয়েছে, অবশ্যই চাকরি বাকরি আজকে পেতে পারেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভালো দিন। যারা বেকার রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনাদের সফলতা আসবে। এবং বলবো যারা চাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন যাবে আপনার। আজকে মান সম্মান বৃদ্ধি হবে, আপনার প্রমোশন হবে, কিন্তু দিন খুব ভালো রয়েছে। তো আজকে বলবো যে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে, আর্থিক দিকটিও মধ্যম প্রকার দেখাচ্ছে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। এবং বলবো যে আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো দিন কিন্তু খুবই ভালো দিন। আজকে কোনো বাধা বিঘ্ন নেই, আজকে সুন্দর দিন কিন্তু আপনাদের কাটবে। তো আজকে যা বলবো, যারা বেকার রয়েছেন, যারা আপনারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন, যারা প্রেম ভালোবাসা করতে চাইছিলেন, আপনাদের জীবনেও কিন্তু আজকে প্রেম আসবে, আপনি প্রেমে পড়বেন, দিন খুব ভালো রয়েছে। প্রেম করার জন্য আপনি যদি কাউকে ভালোবাসেন আজকে প্রস্তাব দিতে পারেন, দিন খুব ভালো রয়েছে আপনাদের জন্য। তো আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের কিন্তু দিন খুব ভালো রয়েছে। আপনার স্ত্রী আজ আপনাকে প্রচুর আপনার প্রচুর প্রশংসা করবে এবং আপনার স্ত্রী স্ত্রীর প্রেম কিন্তু আরও বাড়বে। আজকে মোট কথা হচ্ছে আজকে আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকে একটি বিশেষ দিনে পরিণত হবে, স্মরণীয় দিন হিসাবে আজকের দিনটা আপনাদের মনে কিন্তু থাকবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে খারাপ উপায় কিন্তু অবলম্বন করবেন না, সোজা রাস্তায় চলার চেষ্টা করুন। আজকে কিন্তু অসৎ উপায় গ্রহণ করলে কিন্তু মানে সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, পরিবারে অশান্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই মিলেমিশে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু জিনিসটা ঠিক হবে। তো শরীর স্বাস্থ্যর দিকটা একটু গোলমাল দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। তো আজকে বলবো আর্থিক দিকটি আপনার খুব ভালো রয়েছে, আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা কিন্তু আপনার কাছে আসবে। আজকে অবশ্যই আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই।
যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্যই খুব ভালো দিন আজকে। আজকের দিনটা আপনাদেরই। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন। তাই অবশ্যই আপনি যদি কাউকে ভালোবাসেন আজকে প্রস্তাব দিতে পারেন। আজকে কিন্তু কোনো বাধাবিঘ্ন নেই প্রেমে, খুব ভালো দিন কাটবে। বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু দিন খুব ভালো রয়েছে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো যারা শেয়ারে ব্যবসা করছেন, শেয়ারে বিজনেস করছেন, আপনাদের কিন্তু শেয়ার বিজনেসে লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে কিন্তু ভোগাবে না। পারিবারিক দিকটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু আপনাদের দিন একেবারে খারাপ রয়েছে। আজকে আপদ বিপদ ঘটনা করার সম্ভাবনা রয়েছে, আপনার বদনাম হতে পারে, তো সেদিকটা অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর এবং বলবো আজকে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন যাবে। কর্মক্ষেত্রে খুব ভালোভাবে মান সম্মান বৃদ্ধি হবে, দিন কিন্তু খুব ভালো কাটবে। তো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আপনাদের জন্য বলবো যে যেহেতু দিনটি কাজের জন্য খুব ভালো, তাই কাজের জন্য চেষ্টা করুন, সফলতা অবশ্যই আপনার আসবে। আজকের জন্য বলবো যে কর্কট রাশি আপনার সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আয়, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হওয়ার দিন। আজকে অবশ্যই কিন্তু আপনার আয় এবং আপনার যে স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি হওয়ার দিন অবশ্যই কিন্তু হবে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো বাধা বিঘ্ন নেই। এবং সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য বলবো দিন আজকে ভালো রয়েছে। কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে, অবশ্যই বলবো নিজের কাজ নিজে সাবধানে করুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, অবশ্যই আপনি প্রশংসিত হবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে, আজকে কোনো সমস্যা নেই। আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর একটা দিন, চমৎকার একটা দিন কিন্তু অবশ্যই কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা ব্যবসা করছেন আজকে কিন্তু আপনাদের অবশ্যই লাভের সম্ভাবনা রয়েছে। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। কিন্তু আজকে যারা ব্যবসা করছেন হঠাৎ করে আবার লসও হয়ে যেতে পারে, তো সেদিকটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। আজকে বলবো শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা চিন্তার কিন্তু কোনো কারণ নেই। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন সত্যি খুব ভালো দিন আজকে আপনাদেরই দিন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই আপনি প্রপোজ করতে পারেন, দিন খুব ভালো রয়েছে। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু কর্মক্ষেত্রে দিন একেবারেই ভালো দেখাচ্ছে না। আপনাকে কিন্তু খুবই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে কাজের প্রেশারে মাথা গরম না হয়ে যায়, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা না করে ফেলেন, সেদিকটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো আজকে বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন, আপনাদের জন্য দিনটি খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সমস্যা রয়েছে। আজকে অবশ্যই আপনাকে, আপনি যদি ফেঁসে যান কোথাও, তাহলে কিন্তু কোনোভাবেই সত্যি কথা বলা যাবে না। সত্যি কথা বললেই কিন্তু বিপদ। আজকের দিনের আপনার এটাই কিন্তু মাথায় রাখতে হবে যে সত্য কথনে কিন্তু বিপদ হতে পারে। সত্যি কথা বলতে গিয়ে আপনি বিপদে পড়ে যেতে পারেন, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যে যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন আজকের দিনের জন্য আপনাদের বলবো যে মিথ্যা কথা আজকে কিন্তু আপনাকে বাঁচাবে। সত্য কথা বলতে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন, তো সেটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে ভোগাবে না। আর্থিক দিকটি মধ্যম প্রকার দেখা যাচ্ছে, ইনভেস্টমেন্ট করতে গেলে একটু চিন্তাভাবনা করেই করা উচিত। পারিবারিক দিকটি ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনার প্রেমে কোনো বাধা বিঘ্ন নেই, সুন্দর দিন কিন্তু আজকে কাটবে। আজকে কোনো এমনি ঠিক আছে। বেকারদের জন্য বলবো আজকে কর্মের জন্য চেষ্টা করুন, দিনটাকে কোনোভাবে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। আজকে অবশ্যই সফলতা কিন্তু আপনাদের রয়েছে, দিনটা খুব ভালো, তাই কাজের জন্য চেষ্টা করুন, কোনোভাবে কিন্তু দিনটাকে নষ্ট করবেন না। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে আপনার কিন্তু স্বামী স্ত্রী মিলে আপনার কিন্তু খুব সুন্দর দিন কাটাবেন। আজকে দাম্পত্য সুখ কিন্তু রয়েছে, আজ অবশ্যই সুখ সম্ভোগের সম্ভাবনা খুব সুন্দর রয়েছে। মিলেমিশে দিন আপনাদের কিন্তু খুব ভালো কাটবে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। আর যে বলবো যারা পরিবার রয়েছে আপনাদের, পারিবারিক দিক থেকে বলবো দিন কিন্তু আপনাদের মধ্যম প্রকার রয়েছে, মধ্যম প্রকার ভালো দিন আশা করা যাচ্ছে দিন ভালো কাটবে, আপনি পরিবারের সঙ্গে একটা ভালো দিন কাটাবেন। আর্থিক দিকটা কিন্তু খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে হলুদ। তো হলুদ রঙ জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
এরপর বলবো ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে একটু শারীরিক কষ্ট কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্দি কাশি জ্বর হঠাৎ করে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সর্দি বা জ্বরে কিন্তু আপনার কষ্ট ভোগ করার একটা সম্ভাবনা আজকে কিন্তু দেখা যাচ্ছে। তাই বলবো সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করলে চিন্তাভাবনা করে করতে হবে। পারিবারিক দিকটি খুব খারাপ দেখা যাচ্ছে, পরিবারে কিন্তু অশান্তির সম্ভাবনা। যারা প্রেম ভালোবাসা করছেন দিন একেবারে কিন্তু ভালো নয়, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। যারা কর্মক্ষেত্রে রয়েছেন, যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে কর্মক্ষেত্রে। এবং বেকারদের জন্য বলবো যে কাজের জন্য যেহেতু দিনটা ভালো রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেন। যেসব পরীক্ষাগুলো রয়েছে ওগুলো দিন অবশ্যই কিন্তু সফলতা আসবে। বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা কিন্তু খুব একটা ভালো নয়। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা দেখা দিতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন, সতর্কভাবে মেলামেশা করুন এবং একে অপরের পরিপূরক হয়ে উঠুন, তাহলে কিন্তু দিন খুব ভালো চলে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন মানসিকতার ক্ষেত্রে একটু গণ্ডগোল দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা, অস্থিরতা, চঞ্চলতা, মন খারাপ এগুলো কিন্তু আজকে থাকতে পারে। তাই দিনের শুরু থেকে আজকে কিন্তু ভালো লোকের সঙ্গে মেলামেশা করুন, ভালোভাবে থাকার চেষ্টা করুন, পরিবারের সঙ্গে সময় দিন, তাহলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু দিন ভালো যাবে। আজকের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য এমনি কিন্তু ঠিকই দেখাচ্ছে, কিন্তু আর্থিক দিকটা একেবারে খারাপ। আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু আপনার টাকা পয়সা কিন্তু ডুবে যাবে, টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তাই সাবধানে থাকবেন অবশ্যই, যাতে হারিয়ে না যায়, চুরি না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আজকে বলি পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন আপনাদের জন্য, দিন খুব ভালো রয়েছে। এবং সিঙ্গেল জাতক জাতিকাদের বলবো আপনাদেরও কিন্তু জীবনে আজকে প্রেম আসতে পারে। তো আজকের জন্য বলবো যে পেশাগত দিক থেকে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিনটা কিন্তু একেবারে ভালো নয়, তাই সাবধানে থাকতে হবে কিন্তু, যে কোনো সময় সমস্যার সৃষ্টি হতে পারে। এরপর বলবো কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। নিজের মন মেজাজকে আজকে কিন্তু ভালোভাবে রাখার চেষ্টা করুন, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন না, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রের দিন কিন্তু একেবারে ভালো দেখাচ্ছে না। নিজের কাজ নিজে করুন, একটু সাবধানে থাকুন, তাহলে কিন্তু আপনার দিন মোটামুটি কর্মক্ষেত্রে ঠিক চলে যাবে। কাজের চাপ বৃদ্ধি হবে, যাতে ভুল ভ্রান্তি হয়ে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকে বলবো যে অবশ্যই কেউ আপনার উপরে কেউ আপনাকে খারাপ চোখে দেখতে পারে, কেউ খারাপ বলতে পারে, আপনার সমালোচনা করতে পারে, সমালোচনার শিকার হতে পারেন।
ঘৃণা ভাব আজকে কেউ আপনাকে দেখাতে পারে। তো সেই দিক থেকে একটু অবশ্যই সাবধানে কিন্তু থাকতে হবে, নিজেকে নিজের মতন সাবধানে কিন্তু থাকতে হবে, যাতে কোনো সেরকম ঘটনা না ঘটে, কোনো সমস্যার সৃষ্টি যাতে না হয়। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, কোনো বাধা বিঘ্ন নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। ইনভেস্টমেন্ট যদি করেন খুব সাবধানে কিন্তু করতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন আপনার ভালো কাটবে পরিবারের সঙ্গে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন, আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আজকে কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন, নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো যে আজকে আজকে বিভিন্ন দিক থেকে আপনার কাছে কিন্তু টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন, তবুও কিন্তু আপনার মনে একটা আর্থিক চিন্তা কিন্তু থাকবে। তো আজকে শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণে। আজকে পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। তো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন কিন্তু ভালো নয়, মেলামেশা করা যাবে না কোনোভাবে, মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য সতর্ক থাকুন, সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই। আজকে অবশ্যই আপনি প্রশংসিত হবেন, আপনি প্রমোশন পেতে পারেন আপনার কাজের জন্য। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু একেবারে খারাপ, আজকে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে সবুজ। তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।